রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে আপনারা সকলে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বলতে বলতে 27তম রোজা বিদায় নিয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে। কবরবাসীরা কাঁদতেছে, আমরাও কাঁদতেছি, কারণ আমাদেরও রোজার মাস ভালো লাগে। জানি না আগামীতে আল্লাহ আমাদেরকে হায়াতে দুনিয়ায় রাখবে কি না, সবই আল্লাহ পাকের ইচ্ছা। তো আজকে আপনাদের জন্য ছোট্ট একটু ভিডিও শেয়ার করছি। একটু রান্নার আয়োজন চলছে সকলে মিলে। তো ননদ রান্না করতেছে আজকে, ননদ বাবুর্চি, আমরা সবাই হেল্প করতেছি। সকলের হাতের ছোঁয়াতেই আজকে রান্না, নিজ হাতে রান্না, কোনো বাবুর্চি নেই। আসলে নিজ হাতে রান্না করে মানুষকে খাওয়াইতে পারলে বেশি সোয়াব, আর নিজের কাছে অনেকটাই ভালো লাগবে। তো এই যে কাটাকাটি হচ্ছে সবাই মিলে, এই যে আপা, ননদ, ভাবি, এক কথা সবাই মিলে আমরা। এই যে সংগ্রাম ভাই তো আছেই। তো আপনাদের জন্য ছোট্ট একটু ভিডিও শেয়ার করছি, আশা করি দেখবেন সকলে, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। একটু একটু করে সব কিছুই তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখানে খাসির গোশ দিয়ে বিরিয়ানি হবে, তারপরে যে খাসির মাথা, লটপটি, এগুলো দিয়ে লটপটি খাসির মাথা দিয়ে বুটের ঘাটি হবে, খাসির গোশ বিরিয়ানি। এখানে আবার এই যে চিনি ভিজায় রাখা হয়েছে শরবতের জন্য। এখানে সবজি রান্না হচ্ছে। রান্নার আয়োজনে অনেক কিছুই আছে, ইফতারে তো আরও আইটেম আছেই। এই যে বুট ভিজায় রাখা হয়েছে, এগুলো রান্না হবে। যে রাইস কুকারে আমরা বুট সিদ্ধ দিয়েছি, তো এগুলো ঘাটি রান্না হবে। অনেক কিছুই আছে আজকের ইফতারিতে। প্যাকেটের চাল দিয়ে আজকে বিরিয়ানি রান্না হবে, কারণ খোলা চাল না, প্যাকেটের চাল। তো সকলে আপনারা আমন্ত্রিত, চলে আসবেন নতুন হাটে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন, ছোট্ট ছোট্ট ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।